বাংলায় রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা ইতিমধ্যেই এসআইআর নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে এই আটটি জেলায় প্রচুর লোকের নাম বাদ যাবে ভোটার ভেরিফিকেশনে এমনটাই ঘোষণা করা হয়েছে তো বন্ধুরা কোন আটটি জেলার কথা বলা হয়েছে বাংলায় রাষ্ট্রপতি শাসন যদি শুরু হয় তাহলে ঠিক কবে নাগাদ শুরু হতে পারে কি কারণে শুরু হতে পারে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর নিয়ে ফের উতাল রাজ্যের রাজনীতি বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেন যে ভোটার তালিকা সংশোধনের কাজ সময় মতো শেষ না হলে দেখুন পরিষ্কারভাবে বলে দিয়েছে ভোটার তালিকার সংশোধনের যে কাজ সেটা সময় মতো শেষ না হলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে ভোটার তালিকা না এলে নির্বাচনও আটকে যেতে পারে এমনটাই দাবি করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাশাপাশি তিনি বলেন চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর পরে যে কোনো দিন নির্বাচন ঘোষণা হতে পারে বিধানসভার মেয়াদ শেষ হওয়ার ছ মাসের মধ্যে ভোট না হলে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি হবে শুভেন্দুর বক্তব্য অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের কাজ বা এসআইআর যদি সময় মতো শেষ না হয় তবে নির্ধারিত সময়ের মধ্যে ভোট সম্ভব নয় শুভেন্দু বলেন বিহারের মডেল অনুযায়ী এসআর সম্পূর্ণ সংশোধনের কাজ ড্রাফট ভোটার লিস্ট বেরোনোর পর পনেরো দিন আপত্তি জানানোর সুযোগ থাকে তার এক মাস পর চূড়ান্ত লিস্ট প্রকাশিত হয় যেটা বিহারের ক্ষেত্রে হয়েছে মুখ্যমন্ত্রীকে কাট গড়াই তুললেন শুভেন্দু দেখুন এখানে কী বললেন সে ব্যাপারে জানাব বিরোধী নেতার অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন শুভেন্দু দাবি করেন মমতার মন্তব্যে মাঠ পর্যায়ের বিয়েরদের কাজ বাধা বাধাগ্রস্ত হতে পারে এমনকি হামলার মুখেও পড়তে পারেন তারা শুভেন্দু বলেন যদি নির্বাচন কমিশনের আধিকারিকদের আইডি কার্ড থাকা সত্ত্বেও তাদের ওপর হামলা হয় তবে তার দায় সম্পূর্ণ রাজ্য সরকারের উল্লেখ্য মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার এর আড়ালে এনআরসি চালু করতে চাইছে এই বক্তব্যকে বিপজ্জনক বলে মন্তব্য করেছেন অর্থাৎ মন্তব্য করে শুভেন্দু বলেন এই ধরনের মন্তব্যই প্রশাসনিক কাজের ওপর কিন্তু অনেকটা প্রভাব ফেলে তবে আপনার কি মতামত এসআইআর এর পরেই কি এনআরসি চালু হতে পারে তো অবশ্যই যদি আপনার মতামত সঠিক হয় তো কমেন্টে কমেন্ট করে জানাবেন পাশাপাশি শুভেন্দু এদিন আরও বলেন গোটা ভারতে ভোটার বৃদ্ধির হার সাত শতাংশ কিন্তু পশ্চিমবঙ্গে একশো পাঁচটি বিধানসভা আসনে এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ হিন্দুদের সংখ্যা কিন্তু কমেছে পরিষ্কার দেখতে পাচ্ছেন হিন্দুদের সংখ্যা কমেছে সংখ্যালঘুদের কিছু অংশের সংখ্যা বেড়েছে তার দাবি মূলত সীমান্তবর্তী জেলাগুলিতেই ভোটার বৃদ্ধির হার অস্বাভাবিকভাবে বেড়েছে যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ মালদা উত্তর দিনাজপুর আলিপুর আলিপুরদুয়ার কোচবিহার তো বুঝতেই পারেন এই যে আটটি জেলা রয়েছে সীমান্তবর্তী জায়গায় এখানে কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশকারী থাকতে পারে এখান থেকেই প্রচুর পরিমাণে ভোটার লিস্ট কিন্তু বাতিল হতে পারে এছাড়াও রাজারহাট নিউ টাউনে বৃদ্ধি পেয়েছে আঠাশ শতাংশ জলঙ্গিতে তিরিশ শতাংশ এছাড়াও শুভেন্দু জানান বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা তে নাম তুললে তাদের ভোটাধিকার নিশ্চিত হবে তো বুঝতেই পারলেন যারা বাংলাদেশ থেকে এসেছেন যদি আপনারা হিন্দু শরণার্থী হয়ে থাকেন আপনারা যদি সিএইতে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশনে কোনো রকম সমস্যা হবে না কিন্তু অ অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় কিন্তু আর থাকবে না এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তবে শুভেন্দুর এই মতামতগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান অর্থাৎ এসআর যে প্রসেস সেটাই এই প্রসেস শেষ করার পরেই কিন্তু এনআরসি চালু হতে পারে সেই নিয়ে আপনার মতামত যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ